জাহাজে আসা যাবে নাকি? জাহাজ আসো,
মাইনুর, তোমরা কোথায় যাচ্ছ?
জাহাজে আসো। এই জাহাজে।
জাহাজে? এটা কি তোমার জাহাজ নাকি?
জাহাজ, জাহাজে আসো।
তো এখানে পানি কোথায়?
আমি নামছি, আমি এই
এখানে পানি কোথায়? পানি ছাড়া জাহাজ চলে নাকি?
করতেছি তো।
চলতেছে?
এই জায়গায় বসো, এই জায়গায় বসো, কারণ নাই।
আচ্ছা চালাও। আর তুমি কি মোটরসাইকেল নিয়ে জাহাজে উঠবা? আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো।
ওই যে ফেরি হচ্ছে, সাহায্য না।
ও ফেরিতে বসবে? ও আচ্ছা, আমি বুঝতে পারিনি। ঠিক আছে, তোমাদের জাহাজ কোথায় যাবে?
বসে পড়ো, বসে পড়ো। আমাকে জাহাজ ওই ঘাটে যাবে, ওই সামনে মোংলার ঘাটে যাবে।
ওই কোন ঘাটে যাবে? মোংলার ঘাটে যাবে? ও আচ্ছা, আমি বুঝতে পারিনি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। জাহাজ কখন ছেড়ে দেবে?
একটু পরে ছেড়ে।
একটু পরেই ছেড়ে দেবে। ঠিক আছে, tata, bye bye, tata. এই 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 শিগগিরই, সাইমন যাবে না, যাবে না, সাইমন জাহাজে যাবে না।
টাটা, বাই বাই। এখনই জাহাজ চলে যাবে।
তোমরাও যদি জাহাজে উঠতে চাও তাহলে লাইক সাবস্ক্রাইব করে জাহাজে চলে আসো।
খিদে লেগে কিছু খেতে দেবে?
আর কি বলছো সাইমন, মাইনুর কি বলছো?
আমি ওদের কাছে আমি ওই খাবো।
ক্ষুধা লাগছে, কিছু খাবার খাবা দুজনে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসো দেখি কোথাও দোকান পাওয়া যায় কিনা।
এই যে দোকান বিক্রি করতেছি।
ও এইখানে একটা দোকান আছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে কি পাওয়া যাবে আপুমনি? জি, তুমিও কিছু খাবা?
আমার দোকানে ভাত নেই, আর কিছু খাবার আছে, খাবে?
আমরা তো একটু ভাত খেতে চাচ্ছিলাম, আমাদের তো ক্ষুধা লেগেছে।
খাবার আছে, খাবে?
কি খাবার আছে একটু দেখান তো।
লুচি ডাল ভাজা, রুচি চানাচুর।
রুচি ডাল ভাজা, রুচি চানাচুর। তোমরা কে কি খাবে বলো?
আমি
কি খাবা বলো?
আছে। আমি এইটা খাবো।
এখানে কি ছিট আছে? এই যে হুসাইন আসো, এখানে ছিট আছে, বসো বসো, তোমরা বসো বসো। ওয়াও, এখানে তো একটা পাখিও রাখা আছে। ওয়াও ওয়াও, পাখিটা পড়ে যাবে। বা কি এখানে আপনি বিল করবেন? আচ্ছা ঠিক আছে, আমাদের খাবার দেন, খাবার দেন, রুচি চানাচুর দেন। এই এটাও তুমি নিচ্ছ? আচ্ছা এটাও ছিঁড়ে দেন আমাদের, এটাও দেন, আমরা খাবো। বাবা এইখানে বসো বসো বসো, বাবা এইখানে বসো, এইখানে বসো, এই ভাইয়ের কোলে বসো, হুসাইন ভাইয়ের কোলে বসো।
ওরা
শোনা।
আমার কোলে বসো।
বসবে না, ও বসবে না। আচ্ছা ঠিক। গাইস, কত সুন্দর রেস্টুরেন্ট আপনারা দেখতেই তো পারছেন। তো কে কে এমন রেস্টুরেন্টে খাবার খেয়েছেন কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওয়াও, রেস্টুরেন্টটা খুব সুন্দর লাগতেছে, খুব পছন্দ হয়েছে আমার। সাইমুন, আসো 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 আসো।
আমাদের বসো বসাও।
ওয়াও, খাবার রেডি। আচ্ছা খেয়ে নাও, খেয়ে বলো তো রেস্টুরেন্টের খাবার কেমন টেস্টি, খেয়ে বলো।
ওরে খুদা রে, এদিক আয় তুই।
ইয়ামি। তুমি খেয়ে বলো কেমন টেস্টি। খুব ভালো। সবাই লাইক করো। এত সুন্দর রেস্টুরেন্টের জন্য একটা লাইক হতেই পারে, একটা সাবস্ক্রাইব হতেই পারে, না বলো?
ওটা তুই কাকুয়ে বল, ওটা কাকুয়ে বল।
খুব টেস্টি। পাপা তুমি কি খাবা? তুমি এইটা খাচ্ছ? আচ্ছা
আমাদের টাকা দিয়ে যাও। এই যে নাও,
এই যে টাকা নেন। আচ্ছা আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকেন।
টাটা।
কি হয়েছে মাইনুর?
ও আমায় কাঁদতে
কাঁকড়া দিয়ে ভয় দেখাচ্ছে? এই দাঁড়াও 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 হুসাইন দাঁড়াও, তুমি সবাইকে কাঁকড়া দিয়ে ভয় দেখাচ্ছ কেন? আসিয়া তুমি ভয় পেয়েছো?
হ্যাঁ হুম।
অনেক ভয় পেয়েছো? দাঁড়াও আমি দেখছি হুসাইনের কি করা যায়। দেখি দেখি কাঁকড়াটা আমার কাছে দাও। এটা তো খেলনা কাঁকড়া, তুমি বোকা বানাইছো। ধরো হুসাইনকে, ধরো।
হয়েছি।
ধরেছো, ধরে ফেলেছো? ও আচ্ছা, হুসাইনকে আমরা বেঁধে রাখবো এখানে। ধরো, কেন আমাদের কাঁকড়া দিয়ে ভয় দেখাইছে?
এখানে বাইরে ক্ষমা করে দাও। না, ক্ষমা করবো না তো।
ক্ষমা করবা না? না করো করো, ও তো ছোট মানুষ, বুঝতে পারিনি, তোমাদের সাথে মজা করছিল।
আমার এই ক্ষমা করবো না।
না ক্ষমা করে দাও, ও তো মজা করছিল, ক্ষমা করে দাও।
না। আচ্ছা ক্ষমা করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, সবাই মিলেমিশে খেলা করো।
Tata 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 tata.
tata, like করো।
আমাদের সাবস্ক্রাইব আর লাইক করে দাও।
আচ্ছা বন্ধুরা সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে।